সন্দেশখালিতে ঢুকলেন মীনাক্ষী মুখার্জি। এলাকার মানুষের সঙ্গে কথা বলছেন তিনি। মীনাক্ষীকে আটকাচ্ছে পুলিশ। মীনাক্ষী পুলিশকে বলছে একা যাবে গ্রামের মানুষের সঙ্গে কথা বলতে, কিন্তু পুলিশ তাতেও রাজি হচ্ছে না। মীনাক্ষী এলাকা থেকে বেরিয়ে গেল। সন্দেশখালীর খেয়াঘাটের দিকে সিপিএমের কর্মী সমর্থক মিছিল করে সন্দেশখালী খেয়াঘাটের দিকে যাচ্ছে।
হ্যাঁ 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 এটা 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 একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ওনারা আসুক।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.